মানুষকে দুইটা সময় ক্ষমার দরজা বন্ধ করে দেবে, অর্থাৎ তওবার দরজা বন্ধ করে দেবে। এটা কোন সময়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বাবলা তুলুইশ শামসি মিন মাগরিবিহা। এখন তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখো পূর্ব দিক থেকে সূর্যটা সুন্দর করে উঠতে, কিন্তু কিয়ামতের তিন দিন আগে এই পূর্ব দিক থেকে আর সূর্য উঠবে না, সূর্য উঠবে পশ্চিম দিক। যেই দিন থেকে সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করে দিবে, এই দিন থেকে যদি মানুষ তওবা করে তাহলে তার তওবা আর কবুল হবে না। এর আগ পর্যন্ত মানুষ যত মানুষ পাপ করে, যত পাপ করে, যত জুলুম করে, কাফের হোক, মুনাফিক হোক, ফাসিক হোক, সে যদি আল্লাহর কাছে তওবা করে তাহলে আল্লাহ চাইলে তাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু যেই দিন থেকে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে সেই দিন থেকে তওবা কবুল হবে। আরেকটা হচ্ছে বা'দাল গরগরা, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার জানটা যখন বের হয়ে যায় তখন একটু ঘর ঘর শব্দ হয়, মানে যখন এই পর্যন্ত তার জানটা আসে তখন তার জানটা বের করার জন্য, তার রূহটা বের করার সময় তার একটু কষ্ট হয়, রূহটা বের হয়ে যায়। এই সময় সে যদি তওবা করতে চায় তাহলে তার তওবা কবুল হবে না, কারণ টাইম is ওভার. টাইম শেষ হয়ে গেলে গেম নতুন করে খেলা যায়, গেম খেলতে শুরু করছো, এই টাইম ওভার। তাই যদি চেষ্টা করে আর দুইটা সেকেন্ড যদি থাকতো তাহলে আমি এই গেমটা জিতে পারতাম। ঠিক ওইরকম ভাবে মানুষের একটা জীবন রয়েছে, এই জীবনের পরিসমাপ্তি যখন ঘটবে তখন সে আর ইচ্ছা করলেও তওবা করতে পারবে না। তো সেই দিন মানুষ যাবে, গিয়ে বলবে আল্লাহ আমারে আবার দুনিয়ার মধ্যে পাঠাও, আমি আবার ভালো নেক আমল করবো, আবার হেফজখানায় ভর্তি হবো, হাফেজ হইয়া পরে ইমামতি করবো, ভালো ভালো নেক আমল কইরা পরে আমি আপনার কাছে আইব। তখন সুযোগ থাকবে।